আসসালামু আলাইকুম। তো আজকে অসাধারণ একটি ইমোর সাথে পরিচয় করে দিব আপনাদেরকে। ইমোতে আপনাকে কেউ কল দিলে সে গান শুনতে পাবে, বাংলা গান, তাও আপনার পছন্দের গান, আপনি যেটা খুশি ওটা সেট করতে পারবেন বাংলা গান। এই ইমোটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না কিংবা গুগলেও আপনারা খুঁজে পাবেন না, আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন একদম সম্পূর্ণ ঝামেলা ছাড়া। আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাই দিব। শুধুমাত্র আপনারা এই ইমোটা দিয়া আপনারা যে কোনো কলার টোন সেট করতে পারবেন। ইমোতে কোনো অ্যাড আসবে না, ইমোতে কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? দিনভর কেউ দিলেও কোনো ঝামেলা নাই। আসুন তো বাংলা গানটা কীভাবে সেট করবেন এটা আমি আপনাদেরকে দেখাই। আপনাকে কল দিলে গান শুনতে পাবে। ইমোতে প্রথম ক্লিক করবেন, ক্লিক করার পরে ইমোর যে একটা প্রোফাইল রয়েছে প্রোফাইলে একটা ক্লিক করবেন। তারপর এই সিটিং অপশনে একটা ক্লিক করবেন। সিটিং অপশনে ক্লিক করার পর আপনারা পেয়ে যাবেন এদিকে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইমোটা ডাউনলোড করতে পারবেন না। আমি আপনাদেরকে কিভাবে ডাউনলোড করতে হয় ইমোটা আমি এটা দেখাই দিব। আপনারা এখান থেকে অনেক imo ডাউনলোড করতে পারবেন, গুরুত্বপূর্ণ যে ইমোগুলো আছে, ঠিক আছে? টানাটানি করে কোনো লাভ নাই। তো এখানে আসার পর দেখবেন এখানে কলস নামের একটি অপশন চলে আসে। তো এখানে আপনারা ক্লিক করবেন, নিচে দেখবেন এখানে কলার টোন।
যারে পাখি।
আপনারা বুঝতে পারছেন এখানে বাংলা গানের কোনো শেষ নাই, আপনারা যেটা খুশি ওটা বাংলা গান ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো তো কোনো তালা মারা থাকবে না, কোনো বাধা থাকবে না, আপনি যেটা খুশি ওইটাই সেট করতে পারবেন, কোনো তালা কিচ্ছু থাকবে না, ঠিক আছে? বুঝতে পারছেন? তো বন্ধুরা আপনারা এখানে আসার পরে প্রথম চান্স এখানে বাংলা গান কিছু পাই পাইতে পারেন, মিক্সের গান অনেক কিছু পাবেন। তো আপনারা এখানে আসার পর অল মিউজিকে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা আস্তে আস্তে উপর দিক ঠেলবেন আর দেখবেন এই যে আপনারা বুঝতে পারছেন বাংলা ডিপি এখানে লাগানো আছে, বাংলা গান আপনাদের পছন্দের গান আপনারা পেয়ে যাবেন। আর এই গানের উপর যদি দেখেন আপনি এখানে তালা লাগানো যদি দেখেন ইমোটা ডাউনলোড করার পরে, তাহলে আপনি একটা গান চুজ করবেন, যেটার উপরে যে গানটা ভালো লাগে ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই তালা লাগানো থাকবে না। যদি আপনি লাইকি অ্যাপসটা ডাউনলোড করে আপনার মোবাইলে না থাকে তাহলে এই তালা লাগানো থাকবে। আপনি যখন এই গানের উপরে ক্লিক করবেন তখন এই আপনার লাইকি অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে বলবে। আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার সাথে সাথে দেখবেন এই তালাগুলো সব চলে গেছে সাথে সাথে, ঠিক আছে? তো এখন আপনি লাইকিতে যেই গানগুলো পছন্দ করেন ওই গানগুলো দেখবেন কিছুদিন পর পর ওই গানগুলোর উপর আপনি লাইক করবেন, লাইক করলে দেখবেন ওই গানগুলো এখানে চলে আসছে, ঠিক আছে? কিছুদিন পর পর, দু একদিন পর পরই আপডেট হয়ে চলে আসবে, বুঝতে পারছেন? এখন আসেন আর গানগুলো কিভাবে সেট করতে হয়। দেখেন যে কোনো একটা গানের উপর আপনি ক্লিক করবেন, যে কোনো একটা গানের উপর ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনারা এই যে এই গানটা আমি চয়েস করলাম, যেই গানটা আপনার পছন্দ হবে এই গানটার উপর ক্লিক করবেন। গানের সাউন্ড আমি বাড়াই দিতেছি না এই কারণেই, কারণ কপিরাইট আসতে পারে। তারপরে এই টিক মারে ক্লিক করবেন, টিক মারে ক্লিক করলে গানটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর ব্যাগে চলে আসবেন, ব্যাক বাটন টাচ করলে এই সেভ অপশনে ক্লিক করবেন, হিয়ার এখানে ক্লিক করলেই আপনার গানটা কল দিলেই শুনতে পাবে মানুষে, ঠিক আছে। আসেন তো এখানে আমি দেখে দিই ইমোটা কীভাবে ডাউনলোড করবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে একটি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, এই যে আমাদের এই গ্রুপটির লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা আসবেন, আসার পরে এই গ্রুপটিতে গ্রুপ আসার পরে দুইটা imo ছাড়া আছে। প্রথম আপনারা এই যে উপরে যে imo অ্যাসকো সাইপল আছে এটা সিঙ্গেলভাবে ওপেন করে নাম্বারটা কমপ্লিট করার পরে আপনারা নিচের ইমোটা পরে ডাউনলোড করবেন, পরে ওপেন করবেন। এটাই এটার ভিতরে পরে ঢুকে যাব, কারণ এটা সরাসরি নাম্বার দিলে লগ ইন হবে না, এটা লগ ইন হবে। তাই এটা আপনার নাম্বার দিয়ে প্রথম লগ ইন করে ফেলাইবেন, তারপরে এটা পরে ওপেন করবেন, ঠিক আছে। তো এই ইমোটা ডাউনলোড করতে গেলে যদি আপনাদের এরকম কোনো প্রবলেম দেখায়, আমি দেখাই, দেখুন যদি আপনাদের এরকম কোনো প্রবলেম দেখায়, এই যে আমি চিহ্নটা দিছি, এরকম যদি আসে ইমোটা ডাউনলোড করার সময় আপনারা এখানে গোটাতে ক্লিক করবেন না, এই যে ছোটো একটা টিকমার আছে তীরের মাথায় দেখেন, আপনারা ফলো করলে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলে তারপর আপনাদের এই যে এরকম ইনস্টল লেখা আসবে, এই ইনস্টল লেখার উপরে ক্লিক করলে তাহলে কিন্তু আপনার ইমোটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনি যদি বেশ কিছুদিন পরে আমাদের গ্রুপে জয়েন দিয়ে থাকেন, হয়তো আমি ভয়েস মেসেজ দিলে ইমোগুলো উপরে চলে যেতে পারে, তার জন্য কিন্তু আপনি আমাদের গ্রুপে আসার পরে double five double zero double five যদি আপনি সার্চ করেন, আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি আপনি সার্চ করেন, তাহলে কিন্তু আমাদের এই গ্রুপে এসে এই জায়গায় কিন্তু আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, এই ইমোটার কাছে। ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।